গুলো দেখাই, এই যে কালার। তারপর নিয়ে আসলাম আমার একটা টাইস আগেই তুলতে চাচ্ছে, এই যে লোটো প্যান্ট।
বাচ্চাদের
ছোট রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো যারা অল্প টাকা বিজনেস করতে চান তাদের জন্য ভিডিওটা শুধু। প্রথমে দেখাবো আপনারা লোটো প্যান্ট। এই যে লোটো প্যান্ট, মাত্র রেট পড়বে 10 টাকা। যদি কালারগুলো দেখেন আপনারা, কালারগুলো দেখেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা দেখবেন এরকম লোটো প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটাতে। কালারগুলো দেখেন, অসংখ্য কালার। রেট পড়বে মাত্র 10 টাকা। এটা নিয়ে আপনি অনায়াসে 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন। তার সাইজ ছোটোটা, ছোটোটা যদি কালারগুলো দেখাই, এই যে কালারগুলো দেখেন আপনার, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা স্ট্যান্ডার্ড কালার, কোনো দাগ পাবেন না, ছিঁড়া পাবেন না এগুলোতে। এটা রেট পড়বে মাত্র 17 টাকা। এটা নিয়ে আপনি অনায়াসে 50 টাকা, 60 টাকা, 30 টাকা, 40 টাকা বিক্রি করতে পারবেন, দ্বিগুণ লাভ। মানে রঙ্গমেলা থেকে মাল কিনবেন, দ্বিগুণ লাভ। তারপর আছে এই যে একটা লেডিস প্যান্ট, যেটা বলা হয় আপনার কলস প্যান্ট, প্রিন্টের প্রতিটা প্রিন্ট, এটা রেট। তারপর নিয়ে আসলাম কলস প্যান্ট। কলস প্যান্টের কালারগুলো যদি দেখেন, আমি এই যে কালারগুলো দেখেন আপনারা, প্রতিটা প্রিন্ট থাকবে অসংখ্য, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, বাচ্চাদের জন্য খুবই সুন্দর। আর এটা সাইজ থাকবে তিনটা, একটা সাইজ ছোট সাইজ, পরে মাঝারি সাইজ, বড় সাইজ। আবার রেট থাকবে 25 টাকা। অনায়াসে নিয়ে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন 60 টাকা, 70 টাকা, 100 টাকা, বড়টা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যাদের যাদের এইসব প্রোডাক্ট দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। নিয়ে আসলাম আরেকটা প্যান্ট, দেখেন এই যে সাইড পাইপিং, পাইপিংগুলো দেখেন কি সুন্দর পাইপিং। এটার কালার যদি দেখায়, কালারগুলো দেখেন আপনারা কি সুন্দর কালার, প্রতিটা কালার স্ট্যান্ডার্ড কালার, প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা। এটা রেট থাকবে মাত্র 10 টাকা। আগে রেট ছিল 14 টাকা, এখন অফার প্রাইস, অফার চলতেছে মাত্র 10 টাকা। 10 টাকায় যারা যারা এইসব প্রোডাক্ট নিতে চান তারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারবেন। তারপরে হচ্ছে বাচ্চাদের টাইস, শীতের জন্য যারা বাচ্চাদের টাইস আগেই তুলতে চাচ্ছেন তাদের জন্য। টাইসের কালারগুলো যদি দেখাই, যে কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার। এটা সাইজ থাকবে তিনটা, এভারেজ রেট থাকবে 35 টাকা। তারপর এটার মধ্যে যদি এক কালার চান, এক কালার আছে, এটারও সাইজ তিনটা। আবার হচ্ছে বড় নিতে চাইলে বড় নিতে পারবেন, ওইটা সাইজ থাকবে চারটা, রেট পড়বে 55 টাকা, সেম রেট সেম। যে নিয়ে আসলাম আমার একটা viral pant, viral noodles pant যেটা বলা হয়। এই যে দেখেন দুই সাইডের লেস, ই প্রিন্ট থাকবে, হ্যালো কিটি প্রিন্ট। আর এটার কালারগুলো যদি দেখাই, এই যে কালারগুলো দেখেন আপনার, প্রত্যেকটা কালার দেখার মতো ভাই, বাচ্চাদের জন্য, বাচ্চারা পরলে খুবই খুশি হবে। এটা রেট, এটা সাইজ থাকবে চারটা, আর রেট থাকবে আমাদের 36 টাকা। এছাড়াও যাদের যাদের আরও অন্য অন্য পণ্য লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন, এবং বাংলাদেশে যে কোনো প্রান্তে স্ক্রিন আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে। অনেক প্রোডাক্ট আছে। আজকের মতো এতটুকু ভিডিওটি, আবার হবে অন্য একটি ভিডিওতে।